আমরা অবশেষে রেডি হতেছি, ভাগ্নির শ্বশুর বাড়িতে যাব। কই যাবে নাজিফা?
আমার আপুদের বাসায়।
আর আপুর শ্বশুর বাড়িতে যেতেছি আমরা। মাহিরা রেডি? মাহিরা তুমি রেডি? রেডি বাবা?
মা তোমার
ওয়াও, এখন বোরকা পরবো, বোরকা পরে পরে আসতেছি।
মা মা জুতা দাও।
আইতে সময় আইটা আউন লাগবে 20টা মাছ বনে।
আমরা বাড়ি থেকে বাইরে আর একটু আগে বৃষ্টি আসছিল, সেই জন্য অনেক গরম দিয়েছে গাড়িতে। আমার মেয়ে ঘুমিয়ে গেছে, এখন অনেক গরম লাগতেছে তাই।
ধরেন আর কি দিয়ে আর কিছু নাই,
তোর নানা কি তোর কিছু খাওয়াইনি নি, তুই প্রমাণ। আনিকা, আনিকা কত খাই শরবত?
একটু কমাই খা।
আমি খাই নাই,
তুই আগে এক গ্লাস খাইছিস না?
এটা দিছে।
তাই রিয়ার হৌরে লেগে তো ওইখান
না খাও,
ভালো আছেন মামা?
আমি না রিয়ার হৌরে খাইব না, না আমি না রিয়ার হৌরে লেগে।
তুমি খাও, আল্লাহ খুশি। না তো এমন এমন সারা নিচে আনি এইসব ভিডিও করো কি লিগা?
মাহিরা
এটা হাতে আনা হয় না।
আলহামদুলিল্লাহ ভাগ্নি বিয়ে দিয়েছি অনেক ভালো বাড়িতে, অনেক শান্তশিষ্ট পরিবার, অনেক ভদ্র নর্ম ভদ্র পরিবারটা অনেক ভালো লাগে আমার কাছে বাড়িটা। সবাই দোয়া করবেন যাতে ভাগ্নির শুভ দিন হয়, দিনগুলো যাতে ভালো যায়।
কেমন কর নাদিফা।
পিছনের জায়গাটা অনেক সুন্দর, এটা পিছনে অনেক জায়গা রয়েছে যে। রিয়া গড্ডি সুন্দর।
দেখ, বৃষ্টির মধ্যে তিল গাছ সব হয়ে গেছে, সোজা মতো তুফান হয়ে গেছে। ফার্নিচারগুলো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো দেখতে, ডিজাইনও ভালো, অনেক সুন্দর। সবাই দোয়া করবেন যাতে ওরা সুখী হয়, এই কামনা রইল। হাই খাদিজা, আজকের ভিডিও ম্যান হচ্ছে খাদিজা, ক্যামেরাম্যান।
দুই তিনবার কিনছি আর কোনোদিন না।
গাড়ি।
এদিক কেরা এদিক কেরা আমরা বইতেই দেন আমার সারা
কল।
সারা আমার সিটের মধ্যে
ও খারাপ খারিয়া নয় এর জন্য পড়লি খাতো বাংতো কেন হইতো।
বোরকা টান কাছে তুই হ্যাঁ ভালো।
ভালো আছেন? ভাই ভালো আছেন?
ভালোই ভালো আছেন।
ভাই ভালো আছেন?
আমরা এখন বিদায়ের পালা। হাসান, খাদিজা। দেখি জামা কাপড় তোমার আম্মাকে দিছে। এই যে রিয়ার শ্বশুর বাড়িতে নেয় দিছে, তিনজনের তিনটা নন্দে বাড়বো গমগো। কাপড় দিছে অনেক, ওই থ্রি পিস। দেখি দেখি বাবাই, এই যে এই যে, দেখি দেখি না, এই যে এটা হচ্ছে আমার এক ননাসের, ওইটা আরেক ননাসের, এটা হচ্ছে আমার।
মই ডাক্তার।
জামা কাপড় দিয়েছে অনেকগুলো, দিয়েছে শ্বশুর বাড়ি থেকে।